এখানে কিন্তু ফুল খুব সস্তা, হ্যাঁ একটু বার্গেনিং করে কিনবে কিন্তু। আর এই যে এরকম ফুল কিনেছি, মাথায় একটা টায়রা কিনেছি, এই টায়রাটার দাম নিয়েছে 40 টাকা। হ্যালো, মেরি ক্রিসমাস সবাইকে। আজকের ব্লগটা শুরু হচ্ছে বাড়ি থেকে। আজকে আমরা যাচ্ছি রানাঘাট চাপড়া ফুলের দেশ ঘুরতে, আর সেটাই আজকের ব্লগে শেয়ার করব।
আজকে আমি যাচ্ছি রানাঘাটের চাপড়ায়, যেখানে রয়েছে একটা ভাইরাল ফ্লাওয়ার গার্ডেন। যেখানে গিয়ে ঘুরে দেখব সেখানে কি কি ফুল রয়েছে, আর তোমাদেরকেও সঙ্গে ঘুরে দেখাবো, আর সমস্ত ডিটেলসও বলে দেবো যে কিভাবে তোমরা এই ফ্লাওয়ার গার্ডেন ঘুরে যেতে পারবে।
মেরি ক্রিসমাস সবাইকে। আমরা এসছি এখানে ফুলের বাগানে, সেখানে প্রচুর চারিদিকে ফুল আছে। তো আজকে ছুটির দিন বলে আমরা সবাই চলে আসলাম। আমরা এসে দেখছি।
এই গার্ডেনের আশেপাশে রয়েছে প্রচুর ফুলের দোকান, আর যেখানে কিন্তু খুব সস্তায় ফুল কিনতে পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষ এখান থেকে ফুলের বুকে কিনছে, আর এরা কিন্তু মাথায় দেওয়ার টিয়ারাও বিক্রি করছে। দেখো কি সুন্দর করে টিয়ারা এরা বানিয়ে দিচ্ছে। যার যার যেই যেই কালার পছন্দ সেই রকম কালারের টিয়ারা তোমরা এখান থেকে কিনে নিতে পারো। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন যে এই চাপড়া ফুলের বাগান পৌঁছাবো কি করে। এখানে আসার জন্য দুটো উপায় আছে, নিজস্ব বাইক বা গাড়ি অথবা ট্রেনে করে। ট্রেনে করে যদি তোমরা আসো তাহলে তোমাদের নামতে হবে নদিয়া জেলার রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশন নেমে স্টেশনের বাইরে থেকে তোমরা প্রচুর টোটো পেয়ে যাবে। 30 থেকে 40 টাকা নেবে এবং আধ ঘন্টার মধ্যেই তোমরা পৌঁছে যাবে এই চাপড়ার সুন্দর ফুলের বাগানে।
আমি এখন আছি ফুলের বাগানে, যেটা চাপড়ায় রানাঘাটে। খুবই সুন্দর ফুলের বাগানটা, আমি ফুলও কিনে নিয়েছি। এখানে কিন্তু ফুল খুব সস্তা আর দারুণ সুন্দর জায়গাটা। আজকে 25শে ডিসেম্বর, তাই প্রচুর লোকজন এসছে। এখানে কিন্তু টিকিট সিস্টেম, মানে 20 টাকা করে টিকিট কেটে তোমরা চলে আসতে পারো এই সুন্দর ফুলের বাগানটায়। দারুণ লাগবে তোমাদের, তোমরা যদি আসো। আর এই যে এরকম ফুল কিনেছি, মাথায় একটা টায়রা কিনেছি, এই টায়রাটার দাম নিয়েছে 40 টাকা। বিভিন্ন আছে 30, 40, 50, 60, যে যেরকম ইচ্ছা কিনতে পারো। প্রচুর লোক আজকে কিন্তু, কারণ আজকে 25শে ডিসেম্বর, প্রচুর লোক এসছে। আমার পিছনে ভিড়টা তোমরা জাস্ট দেখো, প্রচুর মানে প্রচুর লোক এসছে, ছোট ছোট বাচ্চা নিয়ে, বয়স্ক মানুষ, সবাই। খুব ভালো লাগবে তোমাদের এই জায়গাটায় আসলে। আর যদি ভালো লাগে আমার এরকমই ব্লগগুলো, তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
রানাঘাটের চাপড়া কিন্তু বহু বছর ধরেই বাংলার অন্যতম ফুল উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। চারিদিকে যত দূর দেখা যায় শুধু ফুল আর ফুল। এখানকার চাষিরা প্রায় সারা বছরই বিভিন্ন রকমের ফুলের চাষ করেন, যা শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। এই অঞ্চলে 10 থেকে 12 রকমের ফুল নিয়মিত চাষ করা হয়। তার মধ্যে হলো গাঁদা, গোলাপ, জারবেরা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, লিলি, সূর্যমুখী বিভিন্ন। ভোরবেলা এই বাগানে এলে দেখা যায় চাষিরা ফুল তুলছেন, বাছাই করছেন এবং বাজারের দিকে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। একদিকে রঙের উৎসব, অন্যদিকে কঠোর পরিশ্রম, এই দুটোর মিলবন্ধনেই কিন্তু তৈরি হয়েছে এই চাপড়া ফুলের বাগান।
এই বাগানের মাঝে মাঝেই কিন্তু বিক্রি হচ্ছিল ফুল। এই ফুলের কিন্তু দাম বাইরের থেকে অনেকটাই কম নিচ্ছিল এরা, আর সুন্দর করে এরা ফুলের বুকেও বানিয়ে দিচ্ছিল। আমিও একটা সুন্দর ফুলের বুকে কিনেছিলাম, দাম পড়েছিল মাত্র 50 টাকা। বাগান থেকে বেরিয়ে আসার সময় দেখলাম এখানে দু একটা ছোট ছোট খাবারের স্টল বসেছে, যেখান থেকে খেয়ে নিলাম ফুচকা।
খুব সুন্দর লাগলো জায়গাটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। <laughs> আসলে এই জায়গাটা এতটাই গ্রাম যে এখানে কিন্তু প্রচুর বাড়িতে মুরগি টুরগি আছে, সেই ডাকটাই তোমরা এখন পেলে। এমনি সময় কিন্তু এখানে খুব একটা লোকজন আসে না, শুধু এই ফুলের সময় এখানে এরা এরকম টিকিট করে এদের ফুলের বাগানগুলোকে ঘুরতে দেয়। তো আজকের ব্লগে ছিল সেটাই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, সাবস্ক্রাইবও করে দিও কিন্তু।
চাপড়া থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম রানাঘাট বেগোপাড়া চার্চে। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে কিন্তু এই চার্চকে খুব সুন্দর করে সাজানো হয়। চারিদিকে শুধু আলো আর আলো, আর প্রচুর মানুষ কিন্তু আজকের দিনে ঘুরতে আসে রানাঘাট চার্চে। চার্চের ভেতরে ঢুকতেই দেখতে পেলাম চার্চের বাদিকটায় কিছু মডেল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেখানো হয়েছে যিশুর জন্মকাহিনী। এছাড়া চার্চটাকেও কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো ছিল। আর মানুষের ভিড় আজকের দিনে প্রচুর, মানে প্রচুর মানুষের ভিড় ছিল। এবার আমরা আস্তে আস্তে চার্চের ভেতরে গেলাম। চার্চের ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল।
চার্চের মেন প্রেয়ার রুম থেকে বেরিয়ে আমরা ঘুরে দেখলাম চার্চের আশেপাশের জায়গাগুলো। বাকি জায়গাগুলোও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। এখানে রয়েছে ক্যান্ডেল স্টিক লাগানোর জন্য একটা জায়গা। তাছাড়া বাকি চার্চটাও দারুণ লাইট দিয়ে সাজানো ছিল। এই বড়দিন উপলক্ষে কিন্তু রানাঘাট চার্চে একটা মেলাও বসে। তবে এত অস্বাভাবিক ভিড় ছিল, আমরা ডিসিশন নিলাম আমরা আর মেলার দিকে যাব না। আমরা সারাদিনে ভীষণ টায়ার্ড ছিলাম, তাই আমরা বাড়ির দিকে ফেরত আসলাম। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ব্লগে, আবার একটা নতুন কোনো জায়গায়।